হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। আজকে পর্বে তৈরি করে নিচ্ছি ডিম পিঠা। ভিডিওটি স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগবে আশা করি। প্রথমে নিয়েছি আমি দুধ, ওয়ান ফোর কাপ দুধের চেয়ে আমি অল্প পরিমাণ দুধ নিয়েছি কুসুম গরম। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ইস্ট, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। উপকরণ খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি কুসুম গরম দুধের সাথে। আশা করব আপনাদের রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটির সঙ্গেই থাকবেন সাবস্ক্রাইব করে। যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি এখনও আমার পাশে থাকবেন সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও পেতে। খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, আপনারা চাইলে আরও বেশি করেও নিতে পারেন। দিচ্ছি হাফ চা চামচের থেকেও কম, অর্থাৎ টেস্ট অনুযায়ী। সঙ্গে দিয়ে দিচ্ছি আমি একটি ডিম। আপনার ময়দার পরিমাণটা যদি বেশি হয় তাহলে ডিমটাও বেশি করে নিতে হবে। চামচ দিয়ে আমি একটু মিশিয়ে নিচ্ছি। এখানে যদি দুধ প্রয়োজন প্রয়োজন হয় তাহলে এখানে আরও দুধ কিছুটা অ্যাড করে দিব। চামচ দিয়ে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ তেল। চামচটা সরিয়ে আমি হাত দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। আমার আর দুধের প্রয়োজন হবে না, এ দিয়েই আমার খুব ভালো করে একটি সফট do তৈরি করা হয়ে যাবে। যতটা সম্ভব একটু নরম করে তৈরি করতে হবে, তাহলে পিঠাগুলো কিন্তু অনেক বেশি সফট হবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি কতটা নরম হবে, ঠিক এরকম নরম। এখন আমি ঢেকে পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ফিরে এলাম আধা ঘন্টা পর। আধা ঘন্টা অনেকটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। গুলো তৈরি করার জন্য কোনো রকমের বেলার প্রয়োজন নেই। হাতে কিছুটা তেল লাগিয়ে তারপরে পিঠাগুলো তৈরি করে নিতে হবে। একটু হাত দিয়ে টেনে ধরে এভাবে করে আমি তেলের মধ্যে ছেড়ে দিব। এদিকে পিঠাগুলো ভাজার জন্য তেলটা আগে থেকেই গরম করে নিয়েছি। যখন কুসুম গরমের থেকে একটু গরম হয়ে আসবে এই পর্যায়ে আমি পিঠাগুলো দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এই পাশটা হয়ে আসলে আমি এই পাশটাকেও আমি ভেজে নিচ্ছি। পরে দেওয়ার কারণে পিঠাগুলো আগে পরে করে হয়েছে। এখন যেগুলো পিঠা হয়েছে এই পিঠাগুলো আমি উঠিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, ডিম পিঠাগুলো অনেক লোভনীয় হয়েছে। উপরটা হবে অনেক ক্রিস্পি আর নিচটা হবে কিন্তু ভিতরটা কিন্তু একবারে নরম তুলতুলে। এটা খেতে বেশ ভালো লাগে। ছোট থেকে বড়রা সবাই ভীষণ পছন্দ করবে এই রেসিপি। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ ধরে আমার রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।